দেবেন।
প্রত্যেক বছরের মতন এবার আবার দুর্গাপূজা এসছে। আমরা এক্সপেক্ট করব ভালোভাবে এবারও দুর্গাপূজা হবে। দুর্গাপূজার মাধ্যমে মানুষকে বলতে গেলে সত্যিকারের মানুষকে মানুষের মতন দেখার একটা এটা অপরচুনিটি। এটা আমরা আবার ভুলে যায়, দুর্গা তো চার দিনের জন্য আসে না, সারা বছরের জন্য উনি আছেন। আমরা আবার ভুলে যায়। আমরা প্রার্থনা করব ওনার স্বরূপটা আমাদের ভিতরে আসুক, মানুষকে মানুষের মতন দেখব, আবারও মানুষকে বেশি সেবা করতে পারি। স্বামীজি বলছেন ভারতের আদর্শ কিন্তু নারী আদর্শ নেই, ভারতের আদর্শ হলো মাতৃ আদর্শ। আমরা ভারতের বাইরে আমরা দেখে নারীকে নারী হিসাবে দেখে না, মানে মাতৃ হিসাবে দেখা হয় না। এই জন্যে এটাকে স্বামীজি বারবার ইনসিস্ট করছেন। ওনার লাইফ টাইমে উনি আবার বারবার উনি কুমারী পূজাগুলি করেছেন। তো আমরা মাকে এটা মনে মনে করব কি সারা বছরের জন্য উনি আমাদের ভিতরে থাকবেন। মানুষ।